নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার ঢুকে গেল চায়ের দোকানে ঘটনাটি পূর্ব বর্ধমানের ভাতারের পানুয়া গ্রামে ঘটনায় আহত চার কামারপাড়া থেকে ভাতার অভিমুখে আসছিল সোমবার একটি খালি ডাম্পার হঠাৎ করে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল ভাতারের পানোয়া গ্রামের একটি চায়ের দোকানে ঘটনায় চায়ের দোকানে প্রায় চায়ের দোকানে সহ আহত চারজন ডাম্পারটি প্রথমে দুটি ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে চায়ের দোকানে ঢুকে পড়ে যার জেরে পানুয়া গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে প্রচন্ড গরমে নাজেহাল সাধারণ মানুষ খবর ঘটনাস্থলে যায় ভাদার থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা আহতদের নিয়ে যাওয়া হয় ব্লক হাসপাতালে তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় ওই চারজন ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট এম বিএস নিউজ এটা পানোয়া গ্রামের এটা খাস বাস স্ট্যান্ড টপেজ আমরা চায়ের দোকানের সামনে সবসময় একটু বসে থাকি বসেছিলাম ওই মুহূর্তে গুস্তার থেকে ভাতার দিকে একটা গাড়ি ডাম্পার যা ছিল ওই প্রথম হানটা পেরিয়ে গাড়িতে ড্রাইভার কন্ট্রোল করতে পারে নাই ডান দিকে ট্রান্সফর্মার ছিল একটা ইলেকট্রিক পোল ছিল নিচে দিয়ে নামিয়ে একটা চায়ের দোকান ছিল দুজন ছিল কাস্টমার ছিল যে মালিক পক্ষ ছিল মালিক পক্ষ ইঞ্জোর হয়েছে এবং যারা চা দোকানের চাকা আছে তারাও ইঞ্জোর হয়েছে মোট কজন আহত হয়েছে চারজনে আহত হয়েছে তাদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে ভাতার হসপিটালে তাদেরকে কটা কারেন্টের পোল ভেঙেছে দুটো ভেঙেছে একটা ভেঙে পড়ে গেছে আর একটা হিলে একদম হাতখানা ভেঙে পড়ে গেছে ইলেকট্রিক পুলিশ এসেছে তারা পুলিশ এসেছিল পুলিশ এসে বললো যে সবকিছু ব্যবস্থা হবে আমাদের একটা যে দোকান মালিক

খুব লাকিলি লাখিলি ওপরবেলা চারজন চার দোকানে ছিল এরা সকালের দিকে হলে তা আরো মরতো যেখানে বসে থাকার জায়গাটা ছিল সেটাও